হ্যালো বন্ধুরা, এখন আমরা আছি আমাদের এলাকার সারের কারখানা।
তুমি দাও না গিয়া।
এটা মূলত জৈব সার, কম্পোস্ট সারের কারখানা। এই কারখানাতে বিভিন্ন সেকশন রয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। এইটা একটা সেকশন, এগুলাতে কি করা হবে এটা আমি সঠিক জানি না, কাজ এখনো চলমান। এটা একটা শেড, এই শেডে এরকম অনেক ক্যানালের মতো জায়গা করা হয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই শেডে 10টা ক্যানাল করা হয়েছে। এগুলোতে মূলত কম্পোস্ট সার তৈরি করা হবে। এক একটা সেকশন এরকম কয়েকটা কম্পার্টমেন্ট করা হয়েছে এই ফুল সারের কারখানাতে। এই ফ্যাক্টরিটা প্রায় 300 একর জমিতে নির্মাণ করা হয়েছে, সরকারি একটা প্রজেক্ট। আপনারা দেখে আমি আপনাদের সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখাবো। এই পাশে সকল ওয়েস্টেজের জন্য একটা পুকুর খনন করা হয়েছে। এই পাশে এই পর্যন্ত ক্যানালের মতো করে এই পাশে মূলত মূল পুকুরটা তৈরি করা হয়েছে। এই জায়গায় যত ওয়েস্টেজের পানি টানি আছে সব এই জায়গায় জমা হবে। যেহেতু জৈব সার, এর জন্য এটা জমির কোনো ক্ষতি করবে না। আপনাদের আমি সম্পূর্ণ কারখানাটি আরও ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই পাশে একটা ছোট কম্পার্টমেন্ট আছে, ওইটাতে এখন আমরা যাব। ওই পাশে আরেকটা আছে, ওইটাতেও যাব, আমি আপনাদের দেখাবো। এই জায়গায় মূলত ড্রেনেজ সিস্টেম, যে ড্রেনেজ সিস্টেম দিয়ে আমি আপনাদের যেভাবে বললাম যে ওই পুকুরটাতে সকল ওয়েস্টেজের পানি চলে যাবে। আমি আপনাদের মেন ড্রেনটাও দেখাবো। এটা মূলত একটা কম্পার্টমেন্ট। এই জায়গায় হয়তো এই জায়গার যত কর্মকর্তা কর্মচারী আছে তারা থাকবে। এটা মূলত কার শেড, এই জায়গায় গাড়ি ধোয়ার জন্য। এই পাশে আপনারা দেখতে পারেন একটা কুয়ার মতো খনন করা হয়েছে। এই জায়গায় আপনার জৈব সার প্রণালী প্রস্তুত প্রণালী তৈরি করা হবে। ওই পাশে মেন ড্রেন, ওইটা দিয়ে যত ওয়েস্টেজ আছে সবই পুকুরের মধ্যে চলে যাবে।
আর ওই পাশে শেড, ওইটা বিশ্রামের জন্য তৈরি করা হয়েছে। আমি আপনাদের ফুল কারখানাটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এটা এই জায়গায় মূলত মনোরম পরিবেশ আছে। আর এই পাশে ধানের দিন আসাতে লোকজন, যেহেতু এটা আন্ডার কনস্ট্রাকশন, এই কারণে ধান শুকা দিয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা এই ধরনের ভিডিও রেগুলার পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। আর আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।